নানা সমালোচনার মুখে যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে সরে দাঁড়ালেন টিউলিপ সিদ্দিক। আনুষ্ঠানিকভাবে তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তবে দুর্নীতির অভিযোগ প্রমাণ হওয়ার আগেই কেন পদত্যাগ করলেন তিনি? কি লিখেছেন তিনি তার পদত্যাগপত্রে? তার পদত্যাগপত্রের একটি অনুলিপি হাতে এসেছে টিবিএসের। এতে তিনি লিখেছেন, প্রধানমন্ত্রী তাকে সাম্প্রতিক সপ্তাহগুলোতে যে আস্থা দেখিয়েছেন তার জন্য তিনি কৃতজ্ঞ। তার নিজের অনুরোধে মন্ত্রিত্বের নৈতিক মানদণ্ড পর্যালোচনার জন্য উপদেষ্টা লরি ম্যাগনাস দ্রুত ও যথাযথভাবে কাজ করেছেন। এ সময় তিনি তার বর্তমান ও পূর্ববর্তী আর্থিক অবস্থা ও বাসস্থানের বিষয়ে পূর্ণ তথ্য প্রদান করেছেন। টিউলিপ উল্লেখ করেন, স্যার লরি তার পর্যালোচনায় নিশ্চিত করেছেন যে আমি মন্ত্রিত্বের নৈতিক আচরণবিধি লঙ্ঘন করিনি। আমার মালিকানাধীন বা ব্যবহৃত সম্পত্তি কিংবা আমার সম্পদ কোনো অবৈধ উৎস থেকে এসেছে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। তিনি আরও জানান, তার পারিবারিক বিষয় সম্পর্কে তিনি শুরু থেকেই স্বচ্ছ ছিলেন। মন্ত্রী হওয়ার সময় তিনি তার আত্মীয় স্বজন ও ব্যক্তিগত স্বার্থের সমস্ত তথ্য সরকারের কাছে জমা দিয়েছিলেন। টিউলিপের ভাষায়, আমি আমার ঘোষণায় জানিয়েছিলাম যে আমার খালা বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী ছিলেন। বাংলাদেশের সঙ্গে সংশ্লিষ্ট যে কোনো বিষয় থেকে নিজেকে বিরত রাখার পরামর্শও মেনে চলেছি, যেন কোনো ধরনের স্বার্থের সংঘাত না ঘটে। তবে তিনি স্বীকার করেন যে অর্থ মন্ত্রণালয়ে তার দায়িত্ব চালিয়ে যাওয়া সরকার এবং এর কাজের জন্য বিভ্রান্তিকর হতে পারে। তাই তিনি মন্ত্রিত্ব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। টিউলিপ সিদ্দিক প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আরও বলেন, আপনার সরকারের অংশ হতে পারা আমার জন্য বড় সম্মানের বিষয়। আমি ব্যাক বেঞ্চ থেকে সরকারকে যে কোনো প্রকারে সমর্থন করতে প্রতিশ্রুতিবদ্ধ। টিউলিপকে দেওয়া স্টারমারের অফিসের চিঠিতে বলা হয়, আপনার পদত্যাগপত্র গ্রহণ করে আমি আরও স্পষ্ট করে বলতে চাই যে উপদেষ্টা হিসেবে লরি ম্যাগনাস আমাকে আশ্বস্ত করেছেন যে তিনি মন্ত্রীর আচরণবিধি লঙ্ঘনের এবং আর্থিক অনিয়মের কোনো প্রমাণ পাননি। কিয়ার স্টারমার টিউলিপকে পরামর্শ দিয়ে বলেন, বাংলাদেশের সঙ্গে তার পরিবারের সম্পর্কের কারণে মানহানির ঝুঁকির বিষয়ে তিনি আরও সচেতন থাকতে পারতেন এবং প্রধানমন্ত্রীকে তার চলমান দায়িত্বের বিষয়ে পরামর্শ দিতে পারতেন। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অর্থনৈতিক অসঙ্গতির অভিযোগ উঠেছে। এরপর তিনি নিজের বিরুদ্ধে ব্রিটিশ মিনিস্ট্রিয়াল ওয়াচডগকে তদন্তের আহ্বান জানিয়েছিলেন। পরবর্তীতে তার বিরুদ্ধে তদন্ত শুরু করেন মিনিস্ট্রিয়াল ওয়াচডগের উপদেষ্টা লরি ম্যাগনাস। লন্ডনে হাসিনা ঘনিষ্ঠদের কাছ থেকে উপহার নেওয়া ছাড়াও সাবেক এক বাংলাদেশি এমপির কাছ থেকে 2019 সালের ক্রিকেট বিশ্বকাপের দুটি টিকিট নিয়েছিলেন টিউলিপ। এছাড়া তার বিরুদ্ধে অন্যান্য আরও আর্থিক অসঙ্গতির অভিযোগ উঠেছে।
এসবের মধ্যে দেশটির বিরোধী দল কনজারভেটিভ পার্টি টিউলিপকে বরখাস্তের দাবি জানিয়েছিল। বাংলাদেশেও তার পদত্যাগের দাবি জোরালো হচ্ছিল। সম্প্রতি দ্য টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে টিউলিপের ক্ষমা চাওয়া উচিত বলে মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।